আসসালামু আলাইকুম, welcome my channel. আজকে আপনাদের তৈরি করে দেখাবো ভাপা পিঠা। কিভাবে মজাদার পিঠাটা তৈরি করতে পারেন তা আজকে দেখাবো। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এই জন্য আমি এখানে একটি বাটি নিয়েছি, দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের দুই কাপ চালের গুঁড়ি। আমি এখানে যে ভাতের চালটা পাওয়া যায় সেটা গুঁড়ি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এখন হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচারে থাকা পানি। আমি অল্প অল্প পানি দিয়ে এই মিশ্রণটা তৈরি করে নিব। নির্দিষ্ট কোনো মাপ থাকবে না, যার যতটুকু পানি লাগবে ততটুকু পানি দিয়ে মিশিয়ে নিতে হবে। আমি আবার একটু পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে এরকম চেপে মুট করে ধরলে যদি গুঁড়ি গুঁড়ি হয়ে যায় বা সহজেই ভেঙে যায় তাহলে বুঝে নিতে হবে আপনার গুঁড়িটা হয়নি। আবার দিয়ে দিচ্ছি পানি, মিশিয়ে নিচ্ছি। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, এরকম মুট করে নিলে সহজে ভাঙবে না, একটু শক্ত শক্ত থাকবে, তাহলে বুঝে নিতে হবে আপনার পিঠাটার জন্য যেই গুঁড়িটা তৈরি করতে চাচ্ছেন সেটা হয়ে গেছে। আমার তৈরি করা হয়ে গেছে। এখন একটি ছাঁকনির সাহায্যে আমি যে গুঁড়িটা তৈরি করেছিলাম ভাপা পিঠার জন্য সেটা ছেঁকে নিব। হাত দিয়ে এরকম করে নিলেই নিচে ঝুরঝুরে একটা গুঁড়ি পড়বে। হাত দিয়ে ভালোভাবে এরকম করে নিচ্ছি। ভাপা পিঠার জন্য যে গুঁড়িটা দরকার সেটা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কতটা ঝরঝর হয়েছে। এখন একটি বাটি নিয়েছি, দিয়ে দিচ্ছি অর্ধেকটা পরিমাণ গুঁড়ি, কিছু খেজুরের গুড়। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, আমার পরিমাণ মতো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি নারকেল কোরানো। আবার কিছুটা গুঁড়ি দিয়ে উপরে ঢেকে দিচ্ছি। হাত দিয়ে একটু সমান করে নিচ্ছি। এটা চেপে চেপে লাগানো যাবে না, আলতো হাতে সরিয়ে নিতে হবে গুঁড়িটা। এখন একটি পাতলা সুতি কাপড় দিয়ে ঢেকে দিচ্ছি।
আমি চুলায় একটি ছিদ্রযুক্ত পাতিল বসিয়ে দিয়েছি। এখন আমি যে পিঠাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি বাফে দেওয়ার জন্য। আলতো হাতে বাটিটা উঠিয়ে নিচ্ছি, কাপড়টা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব দশ মিনিট। দশ মিনিট পর ফিরছি। এ পর্যায়ে আমার পিঠাটা হয়ে গেছে। হাত দিয়ে একটু চেক করে নিচ্ছি, হাতে যদি কিছু লেগে না আসে তাহলে বুঝে নিতে হবে আপনার পিঠাটা হয়ে গেছে। এখন একটি বাটির সাহায্যে উঠিয়ে নিচ্ছি। আমি এভাবে সবগুলো পিঠা বানিয়ে নিব। আমার সবগুলো পিঠা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখলেন তো ভিতরটাও কত সুন্দর হয়েছে, আর খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার। ভালো লাগলে আমার ভিডিওতে একটি লাইক দেবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।